আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
ওয়ালাইকুম আসসালাম। আমার মেয়ের 19 মাস বয়স। ওর হচ্ছে গত 4-5 দিন যাবৎ অনেক জ্বর, 102 ডিগ্রি 3 ডিগ্রি থাকে। নাপা সিরাপ দেওয়ার পরে জ্বরটা একটু কমে, কিন্তু এরপর আবার জ্বর অনেক বেড়ে যায়, এক ঘন্টাও থাকে না এরকম।
একটু কমে মানে কতটুকু কমে সেটা কি খেয়াল করেছেন? একদম কি নর্মাল হয়ে যায়?
না মানে শরীরটা ঘামায়, ঘামানোর পরে হালকা কমে, তারপর আবার দেখি সে একই রকম টেম্পারেচার বেড়ে যায়, এক ঘন্টার ভিতরে আবার টেম্পারেচার বেড়ে যায়।
আচ্ছা
আর বাচ্চা হচ্ছে প্রচুর বমি করে, কিছুই খেতে পারছে না।
আচ্ছা আচ্ছা, খেতে পারছে না কিছুই।
জি।
আচ্ছা, জি
তাহলে আমরা যদি সামারি করি, এই বাচ্চাটার আজকে 4 থেকে 5 দিন জ্বর, এখন সমস্যা হয়ে গেছে, জ্বর তো আছেই, তার সাথে ওরা কিছুই খেতে পারছে না, বাচ্চা দুর্বল হয়ে যাচ্ছে।
জি,
তো সুতরাং আমাদের দেশে প্রেক্ষাপট আমরা এটাও জানি না কোথাকার রোগের সাথে যে কাশি থাকে কিনা, অনেক সময় পাতলা পায়খানা থাকে, এগুলো বিশ্লেষণের বিষয়।
স্যার বমি আছে।
হ্যাঁ, বমি আছে বলেছে, তো আমরা যদি ধরেই নিই যে এটা নাড়ির সমস্যা, জিআই ট্র্যাক্টের সমস্যা, তাহলে সব থেকে ইম্পর্টেন্ট প্রবলেম ছিল আমাদের এই সময়ের জন্যে, আমাদের দেশে প্রচুর টাইফয়েড হয়, অলরেডি 5 দিন চলে গেছে।
হুম, জি স্যার, জ্বরটা এরকম আসা আসা যাওয়া করছে। জি, আচ্ছা,
আমি মনে করি যে আজকে না হোক কালকে যদি সকালে জ্বর থাকে তাহলে এটা ডাক্তারের নজরে আনা উচিত, কারণ তার জন্য প্রয়োজন পরীক্ষা করে, কারণ জ্বর আর কতদিন চলবে, তো সুতরাং সেটা স্টপ করা দরকার।
জি, আচ্ছা, জি, আচ্ছা
সেই জন্য আমার মনে হয় যে একটা পরামর্শ নিয়ে তারপরে প্রয়োজনে দু একটা পরীক্ষা করে তার জন্য নির্ধারিত ওষুধ দিলে ভালো, কারণ শুধু জ্বরের হাজার হাজার কারণ আছে, কিন্তু তার সাথে ভমিটিং আছে, সুতরাং এটা আমার মনে হয় যে চিকিৎসা।
আচ্ছা, জি, অবশ্যই একটা ইভ্যালুয়েশনের দরকার আছে। দর্শক, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন।